আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। আজকের বিষয় কি হচ্ছে বাংলাদেশের চাকরি প্রত্যাশীদের জন্য এবং শিক্ষক কর্মচারীদের জন্য মহা সুখবর। নিউজটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। শুধুমাত্র আমরা এই চ্যানেলের মাধ্যমে চাকরির খবর প্রকাশ করতাম, মাঝখানে কিছুদিন বিভিন্ন ধরনের খবরই প্রকাশ করেছি যেগুলো গুরুত্বপূর্ণ ছিল। তো আমাদের যে কাজ সেই কাজ নিয়ে আমরা আবার শুরু করেছি চাকরির খবর। আপনারা জেনে থাকবেন যে মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সকল চাকরির খবর সবার আগে প্রকাশ করা হয়। সেই ধারাবাহিকতাই আজকে চাকরি প্রত্যাশীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারী, অর্থাৎ শিক্ষক কর্মচারী যারা রয়েছেন সরকারি বেসরকারি সকল শিক্ষক কর্মচারীদের জন্য একটি মহা সুখবর রয়েছে, সেটিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। যাই হোক, আমি পুরো নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার আগে একটি বিশেষ কথা, সেটি হচ্ছে আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে প্রত্যেকটি সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে বর্তমান প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে অনেক সরকারি চাকরির পদ খালি হচ্ছে। কিছু কিছু পদে অব্যাহতি দেওয়া হচ্ছে, কিছু কিছু পদ থেকে নিজেরাই সরে যাচ্ছে। সেই জন্য সরকারি চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য বিশাল বড় মাপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা দেখছি অচিরেই। আমরা এ বিষয়ে আপনাদের জন্য আরও কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি, কোন মন্ত্রণালয়ে কতগুলো এবং কোন কোন বিভাগে কতগুলো শূন্য পদে কোন কোন চাকরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেগুলো আমি পরবর্তী নিউজে আপনাদের জন্য দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখন আসুন শিক্ষক কর্মচারীদের যে সুখবর দেওয়া হয়েছে সেই বিষয়ে। বেসরকারি স্কুল কলেজ যে সকল শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে। চলতি বছরের জুলাই মাসে এমপিও চেক ছাড় হয়ে গেছে, আপনারা তা আপনাদের চেক হাতে পেয়ে যাবেন বা আপনাদের বেতন পেয়ে যাবেন, এই বিষয়টি জানানো হয়েছে। আরও যে বিষয়টি সেটি হচ্ছে ম্যাক্সিমাম সকল বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা যা রয়েছে সব কিছুই জাতীয়করণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়টিও আমরা আপনাদেরকে ক্লিয়ার করব পরবর্তী নিউজে। এখনকার নিউজটি আমি আর দীর্ঘায়িত না করে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।